হ্যালো সবাইকে, তো তোমরা যারা হচ্ছে জিএসটিতে এবার পরীক্ষা দিয়েছো, তো তোমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবার হচ্ছে সপ্তম ধাপের রিপোর্টিং এবং চূড়ান্ত ভর্তির বিজ্ঞপ্তি একটা দেওয়া হয়েছে। তো সেটা সম্পর্কে আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখব। তো এখানে তোমাদের হচ্ছে 8টা অনুষদে 23টা ডিগ্রির জন্য এবার হচ্ছে মানে তোমরা যারা ফার্স্ট ইয়ারে আছো তোমাদের এখান থেকে হচ্ছে 6টা ধাপের কিন্তু ভর্তি অলরেডি হয়ে গেছে। তো তারপরেও এখান থেকে কিছু শূন্য আসন আছে, তো তার এগেনস্টে এখান থেকে কিছু সার্কুলার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে যে সার্কুলারটা তোমাদের দেওয়া হয়েছে, তো সেখানে মানে রিপোর্টিং গ্রহণ শুরু হবে হচ্ছে 15/1/2025 থেকে, মানে কালকে থেকে আসলে রিপোর্টিং এখান থেকে গ্রহণ করা শুরু হবে। তো রিপোর্টিং যেটা আছে সেই রিপোর্টিং টিএসসির তৃতীয় তলায় সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত কিন্তু এখান থেকে গ্রহণ করা হবে। এবং যারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে কিন্তু বিষয় পরিবর্তনের জন্য মাইগ্রেশন চালু রেখেছে তাদেরকেও কিন্তু রিপোর্টিং এখান থেকে করতে হবে। এবং রিপোর্টিংয়ের সময় জিএসটি পরীক্ষার প্রবেশপত্র, চয়েস, সাবজেক্ট চয়েস লিস্টের প্রিন্ট কপি এখান থেকে কিন্তু সাথে আনতে হবে। আচ্ছা, তো রিপোর্টিং ব্যতীত কিন্তু কোনো রকম সাবজেক্ট পরিবর্তন কিন্তু হবে না। মানে যারা হচ্ছে অলরেডি ভর্তি হয়ে তোমরা ওখানে আসো, তোমাদের কিন্তু রিপোর্টিং যদি তোমরা না করো তাহলে কিন্তু কোনো রকম সাবজেক্ট এখান থেকে চেঞ্জ আসবে না। আর রিপোর্টিং যারা করবে তাদের মধ্যে থেকে কিন্তু মেধাক্রম অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিতদের একটা তালিকা ওই দিনই কিন্তু সন্ধ্যা 7টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট যেটা আছে সেখানে কিন্তু প্রকাশ করা হবে। তো বিষয় প্রাপ্তদের আগামী এখান থেকে হচ্ছে 16/1/2025 ইংরেজি তারিখ থেকে, মানে তারিখ যেটা আছে সেখানে সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে এখান থেকে হচ্ছে ডিন অফিসে মানে কাগজপত্র এখান থেকে প্রদান মানে করে এখান থেকে কিন্তু ভর্তি সম্পন্ন করতে এখান থেকে বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে যারা এখান থেকে আসে, তো এখানে কি আছে ভর্তি প্রক্রিয়া এবং কোটায় সুযোগ প্রাপ্তদের আসলে তালিকা যেটা আছে সেটা আসলে পরে জানানো হবে। আচ্ছা, তো এখানে তোমাদের এগ্রিকালচার থেকে এখান থেকে হচ্ছে এই ইউনিটে যে ফাঁকা আসন এখান থেকে আসে হচ্ছে 6টা আছে। তো এখানে অপেক্ষমান প্রার্থীদের তালিকা যদি দেখি, তো সেখানে অপেক্ষমান প্রার্থীদের তালিকা হচ্ছে 1 থেকে 30 পর্যন্ত, মানে ওয়েটিং লিস্টের 1 থেকে 30 পর্যন্ত যারা আছে তাদেরকে কিন্তু এই 6টা আসনের এগেনস্টে কিন্তু ডাকা হয়েছে। ফিশারিসের 2টা আসন কিন্তু ফাঁকা আছে, তো তার এগেনস্টে এখান থেকে ওয়েটিং লিস্টে 1 থেকে 10 পর্যন্ত ডাকা হয়েছে। ডক্টর অফ ভেটেনারি মেডিসিন যেটা আছে সেখানে একটাও ফাঁকা নেই, কিন্তু সেখানে যদি ভবিষ্যতে ফাঁকা হয়, যেহেতু মাইগ্রেশন অন আছে, অনেকে আসলে মানে চলে যাবে শিফট করে, তো তার জন্য ওখানেও ফাঁকা হবে। তো তার জন্য এখানে অপেক্ষমান তালিকা থেকে 1 থেকে 5 পর্যন্ত কিন্তু আসলে ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে কিন্তু রিপোর্টিং করতে এখান থেকে বলা হয়েছে। দেন হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেখানে একটাও কিন্তু আসন এখানে আসলে ফাঁকা নেই, কিন্তু তার এগেনস্টে এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত এখান থেকে যারা হচ্ছে ওয়েটিং লিস্টে এখান থেকে আসে তাদেরকে আসলে রিপোর্টিং করতে এখান থেকে বলা হয়েছে। আচ্ছা, তো তারপরে এখান থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে এখান থেকে একটা আসন কিন্তু ফাঁকা আছে, তো তার এগেনস্টে এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে কিন্তু এখান থেকে মানে হচ্ছে মানে রিপোর্টিং করতে এখান থেকে বলা হয়েছে। তো ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এখান থেকে হচ্ছে একটা সিট ফাঁকা আছে এবং তার এগেনস্টে এখান থেকে রিপোর্টিং করতে বলা হয়েছে 1 থেকে 5 পর্যন্ত যারা আছে তাদেরকে।
আচ্ছা, তো তারপর এখান থেকে ফুড অ্যান্ড প্রসেস ইঞ্জিনিয়ারিং, এখানে একটাও কিন্তু আসন এখান থেকে ফাঁকা নেই। তো এখান থেকে হচ্ছে ফুড প্রসেস ইঞ্জিনিয়ারিংয়ে এখান থেকে আসন ফাঁকা নেই এবং তার এগেনস্টে এখান থেকে কিন্তু মানে সে আগের মতো 1 থেকে 5 পর্যন্ত ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে রিপোর্টিং করতে এখান থেকে বলা হয়েছে। আচ্ছা, তো তারপর এখান থেকে হচ্ছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেখানে 4টা আসন এখানে ফাঁকা আছে। তো তার এগেনস্টে এখান থেকে হচ্ছে ওয়েটিং লিস্টে 1 থেকে 20 পর্যন্ত যারা আছে তাদেরকে কিন্তু এখান থেকে মানে ডাকা হয়েছে। তো তারপর এখান থেকে আর্কিটেকচারে একটা সিট এখান থেকে ফাঁকা আছে, তো তার এগেনস্টে এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত যারা হচ্ছে ওয়েটিংয়ে আছে তাদেরকে কিন্তু এখান থেকে ডাকা হয়েছে। তো তারপর এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এখানে একটাও ফাঁকা নেই, কিন্তু তার এগেনস্টে 1 থেকে 5 পর্যন্ত যারা ওয়েটিং লিস্টে আছে তাদেরকে এখান থেকে রিপোর্টিং করতে বলা হচ্ছে। তারপর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এখানে একটা ফাঁকা আছে, তো তার এগেনস্টে এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত যারা আছে তাদেরকে বলা হচ্ছে। কেমিস্ট্রিতে ফাঁকা নেই, এখানেও হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত যারা আছে তাদেরকে। দেন হচ্ছে ফিজিক্সে 5টা ফাঁকা আছে, তো তার এগেনস্টে 1 থেকে 25 পর্যন্ত যারা আছে তাদেরকে রিপোর্টিং করতে বলা হয়েছে। ম্যাথমেটিক্সে তিনটা সিট ফাঁকা আছে, তো তার এগেনস্টে 1 থেকে 15 পর্যন্ত যারা আছে তাদেরকে রিপোর্টিং করতে বলা হয়েছে। স্ট্যাটিস্টিক্সে এখান থেকে হচ্ছে 6টা ফাঁকা, তার এগেনস্টে 1 থেকে 30 পর্যন্ত কিন্তু এখান থেকে মানে ওয়েটিং লিস্ট থেকে আসলে কিন্তু বলা হয়েছে যে রিপোর্টিং করতে। সোশ্যোলজিতে 3টা ফাঁকা আছে, তো এখান থেকে ইউনিট এ যেটা আছে মানে ইউনিট এ ইউনিট থেকে এখান থেকে 3টা আসন ফাঁকা রয়েছে অপেক্ষমান তালিকার 1 থেকে 15 পর্যন্ত কিন্তু এই ইউনিটে যারা আসো তাদেরকে কিন্তু আসলে বলা হয়েছে রিপোর্টিং করতে। বি ইউনিট থেকে কোনো সিট ফাঁকা নেই, কিন্তু বি ইউনিট থেকেও এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত কিন্তু যারা আসো তাদেরকে কিন্তু রিপোর্টিং করতে বলা হয়েছে। ইকোনমিক্সে এখান থেকে 3টা ফাঁকা আছে, এখানে হচ্ছে এই ইউনিটেই আসলে 3টা ফাঁকা আছে, তো তার এগেনস্টে এই ইউনিটে যারা তোমরা আসো সেখান থেকে আসলে 1 থেকে 15 পর্যন্ত যারা আসো তাদেরকে হচ্ছে রিপোর্টিং করতে বলা হচ্ছে, এবং বি ইউনিটে ফাঁকা না থাকলেও এখানে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত যারা তোমরা আসো তাদেরকে রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে। তো তারপরে এখান থেকে ইংলিশে এখানে কিন্তু কোনো জায়গাতে কিন্তু সিট একটাও ফাঁকা নেই, ঠিক আছে। তো তার এগেনস্টেও কিন্তু এখান থেকে হচ্ছে A unit, B unit, C ইউনিটে যারা আসো তাদেরকে মানে তিনটা ইউনিটে কিন্তু 1 থেকে 5 পর্যন্ত যারা হচ্ছে ওয়েটিং লিস্টে আসো তাদেরকে কিন্তু এখান থেকে রিপোর্টিং করতে বলা হচ্ছে। হচ্ছে তারপরে এখান থেকে ডেভেলপমেন্ট স্টাডিজে এখান থেকে হচ্ছে 6টা এখান থেকে কিন্তু সিট ফাঁকা, তো তার এগেনস্টে এখান থেকে ডেভেলপমেন্ট স্টাডিজে এ ইউনিটে 6টি আসন এখান থেকে ফাঁকা রয়েছে এবং অপেক্ষমান তালিকার 1 থেকে 30 পর্যন্ত এখান থেকে হচ্ছে কিন্তু রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে, এবং বি ইউনিট এবং সি ইউনিটে কিন্তু সিট এখান থেকে ফাঁকা নেই, এবং বি ইউনিট এবং সি ইউনিটে অপেক্ষমান তালিকার 1 থেকে 5 পর্যন্ত কিন্তু এখান থেকে কিন্তু যারা আছে তাদেরকে কিন্তু রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশান সিস্টেম যেটা আছে এখানে একটাও ফাঁকা নেই এই ইউনিটে, বি ইউনিটে কিন্তু এখানে একটা ফাঁকা আছে। তো এখানে এ ইউনিটে ফাঁকা নেই এবং বি ইউনিটে একটা সিট ফাঁকা রয়েছে এবং সি ইউনিটে কোনো কিন্তু ফাঁকা নেই, ঠিক আছে। তো এখানে কি কি বলা হয়েছে, এখানে হচ্ছে এ বি সি তিনটা ইউনিটেই কিন্তু এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত যারা তোমরা আছো তাদেরকে কিন্তু রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে। হচ্ছে ম্যানেজমেন্টে এখান থেকে একটা সিট ফাঁকা, তো তার এগেনস্টে এখান থেকে এই ইউনিটে একটা সিট ফাঁকা যেহেতু আছে, তো অপেক্ষমান তালিকায় এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত ওয়েটিং লিস্টে 1 থেকে 5 পর্যন্ত যারা আছে তাদেরকে, এবং বি ইউনিট এবং সি ইউনিটে কোনো ফাঁকা নেই, কিন্তু তার এগেনস্টে বি আর সি ইউনিট থেকে প্রথম 5 জনকে এখান থেকে হচ্ছে ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে হচ্ছে রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে। দেন হচ্ছে মার্কেটিংয়ে এখান থেকে এ ইউনিটে একটা ফাঁকা, তো তার এগেনস্টে এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত এই ইউনিটে যারা আছে তাদেরকে হচ্ছে রিপোর্টিং করতে বলা হচ্ছে, এবং তার সাথে হচ্ছে বি আর সি ইউনিটে ফাঁকা না থাকলেও বি আর সি ইউনিটে এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত ওয়েটিং লিস্টে যারা আছে তাদেরকে কিন্তু রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে, ঠিক আছে। আর ফিনান্সে এখান থেকে এই ইউনিটে একটা ফাঁকা, তো এই ইউনিটে একটা ফাঁকা থাকার কারণে এখান থেকে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত যারা আছো তাদেরকে রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে। বি আর সি ইউনিটে ফাঁকা না থাকলেও এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত যারা তোমরা ওয়েটিংয়ে আছো তাদেরকে কিন্তু এখান থেকে রিপোর্টিং করতে এখান থেকে বলা হচ্ছে, ঠিক আছে। তো এটাই ছিল আপাতত তোমাদের হচ্ছে যে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সপ্তম ধাপে যে রিপোর্টিং এবং চূড়ান্ত ভর্তি সম্পর্কিত যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে এবং সেখানে কোন ইউনিট থেকে কতজনকে আসলে নেওয়া হবে এবং তার এগেনস্টে কতজনকে রিপোর্টিং করতে বলা হয়েছে সে সম্পর্কে। তো কোনো রকম কোয়েশ্চেন থাকলে তোমরা সেটা আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারো। আর তোমরা নেক্সট আসলে কীরকম টাইপের ভিডিও চাও সেটা সম্পর্কেও কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে পারো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।